হেই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে আসলাম নতুন কোনো একটি ব্লগে।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে ব্লগটি দেখতে থাকুন, আশা করি মজা হবে। আমার এই ব্লগটি দেখতে থাকুন। ঢোকার পরেই আপনারা এমন একটা সুন্দর দোকান পাবেন। এই দোকানটাতে ফুচকা এবং ঝালমুড়ি বিভিন্ন আইটেম পাওয়া যায়। ওরা কি সুন্দর করে হ্যাঁ আহ, জামা ধুচ্ছে। এখানে এসে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, যেটা হলো কলেজ মসজিদ। এই যে এটা মসজিদ দেখতেছেন, এটা হলো মসজিদ, কলেজ মসজিদ। আপনি এখানে এসে ঘুরবেন, খাবেন দাবেন সবই করবেন, নামাজ পড়বেন না তা তো হয় না। এজন্য এখানে প্রস্তুত করা হয়েছে কলেজ মসজিদ। তো এখানে এসেই আপনারা নামাজ পড়তে পারবেন। তারপরে যেই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে, এখানে সুন্দর একটি নৌকা, এ একটা লেক তৈরি করা হয়েছে, এখানে পানি আছে। তো বিশেষ করে আমাদের আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হলো আসলে পানিগুলো খুবই নোংরা, হয়তো এখানে অনেকে আহ উজু গোসল করতে পারবে। আমরা ওর কাছে কিছু কথা শুনবো, আসলে ওর মাদ্রাসার জীবনটা কিরকম কাটতেছে, বা ও এখানে এসে যে এই যে ময়লার ভিতরে হ্যাঁ জামা কাপড় ধুইতেছে, কষ্ট। তুমি বলো তো কিছু।
আমাকে মাদ্রাসায় জন্য আমাকে মাদ্রাসায় ট্যাপ আছে, ছাত্র ভাইরা অনেক বেশি মানে ট্যাপ জায়গা পায়নি, তাদের এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। ও ও যেটা বললো আর কি, মাদ্রাসা হয়তো পুষ্করণী নাই, আর ট্যাপ দিয়ে জামা কাপড় দিতে হয়, তো অনেক পোলাপান, অনেক ছাত্র ভাই, এজন্য ও এখানে আইসা আহ জামাগুলো দিতেছে। তো এটা আসলে খুবই ভালো, খুবই সুন্দর। বিশেষ করে আজকের আকাশটা মনোমুগ্ধকর, অমায়িক এক আকাশ। এই আকাশ দেখতে কারই না ভালো লাগে। তো যাই হোক, আমরাও দেখতেছি, আপনারাও উপভোগ করুন।